ভগবান বললেন, রক্ষিষ্যতি বিশ্বাস গোপ্তৃত্তৈ বর্ণম তথা। যাদের বিশ্বাস পরিপূর্ণভাবে আছি, ভগবান রক্ষাকর্তা, ভগবান আমায় রক্ষা করবেন, তাকে রক্ষা করেন। তবে যে ধর্মকে রক্ষা করেন ভগবান তাকে রক্ষা করেন, এটা সর্বোপরি আসল তত্ত্ব। যে ধর্মকে ধরে তাকে ভগবান ধরে রাখেন চিরকাল, এটা নিয়ম। তুমি ধর্ম ধরবে না আর ভগবানের রক্ষা চাইছো, এটা কেমন? তুমি ধর্ম করবে না, ভগবানের কাছ থেকে রক্ষার দাবি করছো, ভগবান তুমি সবাইকে নাকি রক্ষা করো, আমাকে কেন করবে না? বিশ্বম্ভর কথম দেবম ভক্তানুপক্ষতে। বিশ্বম্ভর যার নাম, বিশ্বকে ভরণ পোষণের দায়িত্ব নিয়েছেন, বিশ্বকে রক্ষা করবার দায়িত্ব নিয়েছেন। আমিও বিশ্বের মাঝে যদিও নিঃস্ব, তবুও আমায় তিনি রক্ষা করবেন যদি আমি আমি যদি ধর্মকে ধরি। এবার বলো তো, আমি ধর্মকে ধরেছি নাকি? কি ধরলাম? ধর্ম ধরেছি না অধর্ম ধরেছি? সত্য ধরেছি না মিথ্যা ধরেছি? পাপ ধরেছি না পুণ্য ধরেছি? ন্যায় ধরলাম না অন্যায় ধরলাম? কি কোনটা ধরেছি? বিচার তো আমার, আমি কোনটা ধরলাম? সত্য ধরলে ভগবান সত্য, যাকে ধরে তাকে ভগবান রক্ষা করবেন, কারণ ধর্ম তুমি ধরেছ। কি গো, কাকে ধরলে তুমি? বুকে হাত দিয়ে বলো তো, কাকে ধরলে? সত্য ধরেছ তো? তাহলে ভগবান তোমায় রক্ষা করবেন।